সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভাইরাল মাছ, মানে তারা বাইম মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এই পোনাগুলো বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এখনই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এই তারা বাইম মাছ চাষ করে লাভবান হচ্ছে এই বছরে, তাই এই মাছকে আমরা বলতেছি ভাইরাল মাছ। মানে অনেকে এই মাছগুলো চাষ করে লাভবান হয়েছে, অনেকে পাচ্ছেন না পোনা। আপনারা যদি কেউ অরিজিনাল তারা বাইম মাছের পোনা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো। আমাদের এই পোনা মাছগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাছ, অনেক ভালো কোয়ালিটির মাছ। আমরা ভালো জাতের বুট মাছ থেকে এই মাছগুলো ডিম নেওয়ার পরে মাছগুলোর পোনাগুলো আমরা সংরক্ষণ করি হ্যাচারিতে নিয়ে। দেখতেই পাচ্ছেন মাছগুলো। আর যে পুকুরে বেশি পরিমাণ কাদা আছে ওই পুকুরে এই মাছগুলো চাষ করতে পারবেন বেশি পরিমাণ। আর এই মাছের একদমই খাদ্য লাগে না, মানে অন্য অন্য মাছের যে খাদ্য আছে ওই খাদ্য দিয়েই এই মাছের খাবার চলে যায়। এছাড়া আপনারা খাদ্য দিয়েও চাষ করতে পারবেন, যদি ফিট খাবার খাওয়ান তাহলে আরও ভালো হবে, মাছ গ্রোথ আরও বেশি আসবে, মানে বড় হবে। দেখতেই পাচ্ছেন তারা মাছগুলো। এই বছরে অনেকে এই মাছগুলো চাষ করতেছে, আগামী বছরে যারা চাষ করছে সবাই লাভবান হয়েছে, কারণ এই মাছের চাহিদাও বাজারে অনেক বেশি। দেখতেই পাচ্ছেন পোনা মাছের সাইজগুলো। এই মাছগুলো বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম আমি বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের পোনা ও রেণু নিতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।